আজকের রেসিপিতে থাকতেছে মুড়িঘণ্ট। প্রথমে আমি মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি। আমি যতগুলো রান্না করব সেই পরিমাণটা মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে এভাবে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে গরম অবস্থায় পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। যেহেতু আমি এখনই রান্না করব, তার কারণে আমি সাথে সাথেই ভিজিয়ে ফেলেছি গরম গরম। এ করে ভালোভাবে ভিজে যাবে। এখন আমি কাতলা মাছের মাথাটাকে সুন্দর করে পরিষ্কার করে হলুদ, লবণ এবং লাল মরিচের গুঁড়া মেখে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি মাথাটা কেটে ছোটো করব না, আস্ত মাথাই আমি রান্না করব। এই তো ভাজা মাথাটাকে সুন্দর করে ভেজে তুলে রেখেছি এক সাইডে। দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, গরম মশলা দু তিনটা, শুকনো মরিচ। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে দিয়েছি সামান্য আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দিলাম গুঁড়া মরিচ। গুঁড়া মরিচের মধ্যে থাকলো লাল মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ। 1 কাপ পানি দিয়ে মশলাটা কষিয়ে মাথাটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এখন যে ভিজানো মুগ ডালটা, এটা 20 মিনিটের মতো ভিজানো ছিল, এই কারণে মুগ ডালটা একটু ফুলে গিয়েছে, রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। মুগ ডালটা দিয়ে আমি এখন মাছের সাথে ভালোভাবে মশলা মিশিয়ে আমি ঢেকে রেখেছি কিছুক্ষণ, যাতে করে ভালোভাবে কষানো হয়। এখন ভালোভাবে কষানো হয়ে গেলে, যেহেতু ডাল, মুগ ডাল, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, একটু বেশি করে পানি দিতে হবে। এই তো রান্নাটা আমার সুন্দর করে ঘনত্ব বেড়ে গেছে, ডালগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, মাথাটাও সুন্দর, কিছু ভাঙছে কিছু আস্ত আছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। নামিয়ে এখন একটা বাটিতে আমি নিয়ে নিব মাথাটা নিয়ে, তারপর ডালগুলো দেখেন কত সুন্দর হয়েছে। রেসিপি যদি ভালো লাগে।